হাই বন্ধুরা, আজকের আমরা এই নদীতে এসেছি, নদীর কোলে গানে এসেছি, এসে এই আমাদের জামাইদের বাড়িতে এসেছি। জামাই জাল পাচ্ছে, এই মাছ ধরবে বলে। জামাই মাছ পড়ে ভালো?
হ্যাঁ,
এ কি মাছ পড়ে এখানে?
সব রকম মাছ, ভেটকি মাছ, তোমার ইলিশ, ভোলা, কাঁকড়া, সমুদ্র কাঁকড়া, তুমি যে কাঁকড়া খুঁজবে
ভেটকি মাছ পড়ে? কাঁকড়া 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 পড়ে, সুন্দর কাঁকড়া। এই সুন্দর কাঁকড়া কিন্তু দিতে হবে আজকের আমার, দেবে তো?
দেবো।
ঠিক আছে বন্ধুরা, দেখুন এই নদীর কোলে আমরা গানে এসেছি আজকের। তো এই দাদা আছে আমাদের, রাজকুমার দা আছে,
হাই ফ্রেন্ডস, নমস্কার, কেমন আছেন সবাই?
এই দাদা আছে, এই দাদা নৌকা চালাচ্ছে দেখুন। দাদা নৌকা চালানো একটু দেখি। এই দাদা নৌকা চালাচ্ছে দেখুন, নৌকা কীভাবে চালায়। সত্যি খুব পরিশ্রম করে এনারা।
পাল পাল নৌকা মানে ডিঙি নৌকা,
এই ডিঙি নৌকা নৌকায় মানে রোদের মধ্যে কীভাবে চালাচ্ছে দেখুন। এই জাল পাচ্ছে, এই জাল ফের বিকালে ঝাড়বে, মাছ পড়বে। আর মাছটা দেখাতে পারবো না যদিও আমরা সেই সময় ঘুমাবো। তা আজকের এই নদীতে আনন্দ করতে এসেছি আমরা। এই জালটা কেমন যাচ্ছে দেখো, এই দেখো এই জালটা যাচ্ছে, এই জামাই জাল পাচ্ছে দেখুন।
জালগুলো দেখা,
তোমরা একদিন আসবে, এই নদীতে আসবে, নৌকায় ঘুরতে আসবে, তোমাদের কাঁকড়া খাওয়ানো হবে, মাছ খাওয়ানো হবে।
যেতে দেখবে সবাই আসবে।
হ্যাঁ সবাই সবাই আসবে, সবাইকে খাওয়ানো হবে।
ঘরে জায়গা দেওয়া হবে না, জায়গা দিতে পারবো।
না ঘরে জায়গা দিতে পারবো না, এই নৌকার মধ্যে খেয়ে চলে যেতে হবে। আচ্ছা এই দেখুন,
হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আজকে ঘুরতে এলাম বহুত দিন পরে, আমার প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হলো।
হ্যাঁ
এটাই হচ্ছে সেই কমেডিয়ান, ফুল কমেডিয়ান রামপাইক।
এই আমরা এখানে এসেছি, নদীতে বেড়াতে এসেছি আজকের। এই জামাইয়ের বাড়িতে, জামাইয়ের বন্ধু আছে, জামাই আছে, আমরা আছি এখানে। আজকের আনন্দ করব, সন্ধ্যাবেলা গান হবে জামাইয়ের বাড়ির কাছে, জামাইরা যাবে, তাই আনন্দ করছি এখানে। সবাই ভালো থাকবেন, আর পারলে আপনারা আমাদের সঙ্গে আসবেন নদীতে ঘুরতে, কাঁকড়া খাওয়াবো, মাছ খাওয়াবো, ঠিক আছে?
চলো বাই বাই। আর একটা মাছ, সরি লেজটা ধরো,
এই এই মাছটা দেখো, ওষুধ মাছ, ওষুধ মাছ।
এটা হাতে করে ধরো,
দেখুন এই জিনিসটা কি জিনিস, অনেকে দেখেছেন, ওষুধ তৈরি হয় এটা দিয়ে। এই বাতের ব্যথা ওই অনেক কিছু সারে এটা, বুঝেছো? দেখেছো কি করছে দেখুন,
রেখে দাও।
এই কেমন যাচ্ছে দেখো, এই এই এটা দেখো, এটা দেখো, এস।